ভারতীয় সেনার অপারেশন সিন্দুরের সাফল্যে আজকে বালুরঘাটে কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদারের নেতৃত্বে আজকে শুরু হয়েছে তেরঙ্গা যাত্রা। যে যাত্রায় নেতৃত্ব দিচ্ছেন কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার, এবং শুধু সুকান্ত মজুমদারই নয়, তার সাথে তো রয়েছে তার স্ত্রী এবং কন্যা, তারাও রয়েছে সবাই মিলে। এবং সাংসদ সুকান্ত মজুমদারের পাশাপাশি এই তেরঙ্গা যাত্রায় সামিল হয়েছেন আর এক বিধায়ক সত্যেন রায়ও। এই যে ভারতীয় সেনাবাহিনীর এই সাফল্য, কি বলবেন?
এখন ভারতীয় সেনাবাহিনীর এই সাফল্য অপারেশন সিন্দুরকে মাথায় রেখে, অপারেশন সিঁদুরকে নিয়ে এবং আমাদের মায়েদের সিঁদুর গত মাসের 22 তারিখে মিটিয়ে দেওয়ার চেষ্টা করেছিল কিছু মানুষ। ভারতীয় সেনা সিঁদুর নাম দিয়ে পাকিস্তানকে বুঝিয়ে দিয়েছে যে ভারতীয় মহিলাদের সিঁদুরের দাম কত। ভ্যাকসিন দেওয়া হয়েছে, প্রয়োজন হলে আবার বুস্টার ডোজ দেওয়া হবে। তো ভারতীয় সেনার সাথে যেন পাকিস্তান লাগার চেষ্টা না করে, এবং মাননীয় প্রধানমন্ত্রী ঘোষণা করে দিয়েছে এরপর থেকে সন্ত্রাসবাদী আক্রমণের তার যে প্রত্যুত্তর কিন্তু অপারেশন সিঁদুরের ধাতে হবে। অর্থাৎ যদি কোথাও বোম ফাটে আমরা নিন্দা করব না, আমরা হল্লা মিছিল করব না, আমরা সোজা বোমটা মারবো, মিসাইল মারবো পাকিস্তানের উপর। সেটা
পিওকে নিয়ে এখনকার যে অবস্থা, কি বলবেন? পিওকে নিয়ে মানুষের মধ্যে একটা দাবি, পিওকে কে অতি শীঘ্র।
পিওকে ভারতের অবিচ্ছেদ্য অঙ্গ, আজ না হয় কাল পিওকে ভারতবর্ষের মধ্যে আসবেই এবং ভারতবর্ষের অধিকারে আসবে। ভারতবর্ষের মধ্যে তো আইনত এখনো আছে, পাকিস্তান জোর করে সেখানে ধরে রেখেছে। আমরা জানি আজ না হয় কাল পিওকে ভারতবর্ষের সাথে যুক্ত হবে, সংযুক্ত হবে।
বাংলাদেশের সম্প্রতি আমদানি রপ্তানির উপর একটা নিষেধাজ্ঞা জারি হয়েছে, তাহলে কি এরপর বাংলাদেশকে?
দেখুন, আমি এই মুহূর্তে বাংলাদেশ নিয়ে কোনো মন্তব্য করতে চাই না। বাংলাদেশে অনেক কিছু ঘটছে যা অনভিপ্রেত, যেরকম এরকম ঘটবে সেরকম সেরকম আমরা ব্যবস্থা নেব। যদি হোমিওপ্যাথিতে হয়ে যায় তাহলে হোমিওপ্যাথি দিতেই হবে, যদি না হয় আয়ুর্বেদিক দেবো, আর যদি সবশেষে আয়ুর্বেদিকেও না হয় তখন অ্যান্টিবায়োটিক দিতে হবে।
ভারতীয় সেনাবাহিনীর এই যে সাফল্য, বিশেষ করে মা বোনেদের যে সিঁদুরের রক্ষায় সেনাবাহিনীর এই সাফল্য, এই র্যালিতে রয়েছেন সুকান্ত মজুমদারের স্ত্রী কোয়েল মজুমদারও। আপনি কি বলবেন একজন নারী হিসাবে এই যে ভারতীয় সেনাবাহিনীর এই যে সিঁদুরের রক্ষা?
এটা আমাদের গৌরব, আমাদের দেশের গৌরব। আমাদের সেনাবাহিনী যেভাবে প্রত্যুত্তর দিয়েছে পহেলগাঁওর ওই ইয়ের উপর এগেনস্টে, সেটা আমাদের গৌরব, মোদিজির জয় জয়কার। এবং সেটাই আমরা আজকে সেলিব্রেট করতে নেমেছি সপরিবারে। আমার ছোট মেয়েকে নিয়ে আমি নেমেছি রাস্তায়।
যে আজকের এই যে ভারতীয় সেনাবাহিনীর এই সাফল্য, এই সাফল্যে একটাই এই র্যালির একটাই উদ্দেশ্য যে ভারতীয় সেনাবাহিনী যে সাফল্য পেয়েছে, ভারতীয় সেনাবাহিনীর মনোবলকে আরও বাড়াতে এবং বিশেষ করে ভারতের সার্বভৌমত্বকে রক্ষার জন্য আজকের এই র্যালিতে কয়েক হাজার মানুষের সমাগম হয়েছে। প্রত্যেকের হাতেই তেরঙ্গা পতাকা রয়েছে।
বন্দে মাতরম। ভারত মাতা কি, ভারত মাতা কি। Indian Army, Indian Army, Indian Army. Pakistan যাদের মামার বাড়ি, পাকিস্তান যাদের মামার বাড়ি।
ভারত মাতা কি, ভারত মাতা কি। ভারতীয় আর্মি, ভারতীয় আর্মি, নরেন্দ্র মোদী।